প্রশ্ন ফাঁসে এবার জরিমানা 1 কোটি। NEET ও নেট নিয়ে দুর্নীতির বিতর্কের মাঝেই এবার বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার। 21শে জুন থেকে কার্যকর হলো পাবলিক এক্সামিনেশন অ্যাক্ট 2024। এই আইনের জেরে এখন প্রশ্ন ফাঁসের সঙ্গে যুক্ত ব্যক্তির 10 লক্ষ টাকার জরিমানা ও 10 বছরের জেল হতে পারে। দুর্নীতির কথা জেনেও যদি আয়োজক সংস্থা চুপ থাকে, তাহলে তাদের 1 কোটি টাকা জরিমানা হতে পারে। ভুয়ো অফার লেটার দিলেও এবার পড়তে হবে শাস্তির মুখে। চলুন, পরীক্ষা অনিয়ম রোধ আইনে কী বলা হয়েছে একবার জেনে নেওয়া যাক। কোনো পরীক্ষার্থী কারচুপি করার চেষ্টা করলে 3 থেকে 5 বছরের কারাদণ্ড হতে পারে, হবে 10 লক্ষ টাকা জরিমানাও। জরিমানা না দিতে পারলে কারাদণ্ডের মেয়াদ বাড়তে পারে। অনিয়ম হলে পরীক্ষার পরিচালক সংস্থা 1 কোটি টাকার জরিমানা হবে। পরীক্ষা নেওয়ার খরচও তাদের কাছ থেকে আদায় করা হবে। কোনো পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে 4 বছর ওই সংস্থাকে নিষিদ্ধ করা হতে পারে। পরিচালক সংস্থার কোনো কর্মী অনিয়মে যুক্ত থাকলে তার 3 বছর কারাদণ্ড হবে। সংস্থার শীর্ষকর্তা যুক্ত থাকলে 10 বছরের কারাদণ্ড হতে পারে, হবে 1 কোটি টাকা জরিমানাও। কেউ যদি প্রমাণ করতে পারেন তিনি অনিয়মে যুক্ত ছিলেন না এবং অনিয়ম রোখার চেষ্টা করেছিলেন, তবে তার ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হবে না। সংগঠিতভাবে কেউ কারচুপি করলে 5 থেকে 10 বছরের কারাদণ্ড হবে, হবে 1 কোটি টাকার জরিমানাও।